এদিকে অবশেষে বিদায় নিচ্ছেন ডক্টর ইউনূস। হঠাৎ একই বলল মাহফুজ আলম, থাকবেন না ডক্টর ইউনূস।
এখানে কোনো ইফ এবং বাট নাই। আমরা দেশে একটা ফ্রি, ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ একটা ইলেকশনের জন্য উনিকে ধাবিত হচ্ছি।
দর্শক, উপদেষ্টা মাহফুজ বলেছেন প্রফেসর ইউনূস নিজেই ব্যর্থতার দায় নিয়ে চলে যেতে পারেন, সরকার টিকে থাকার নৈতিক বৈধতা হারাবে। ডক্টর ইউনূস সরকার আনুষ্ঠানিকভাবে ব্যর্থতা স্বীকার করলো, তাহলে কি 5 আগস্টের পর চলে যাবেন, নতুন কোন সরকার আসবে, আসা উচিত?
ইউনূসগণ যেভাবে ভয় পাচ্ছে, এভাবে তো মনে হচ্ছে আসলে বাংলাদেশ আওয়ামী লীগ এমন একটি শক্তিশালী দল যেটা গণমানুষের দল। মনে হচ্ছে যেন আওয়ামী লীগ চলে আসছে, আর আওয়ামী লীগ আসলে
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটি সংবাদ, যেটা আপনাদের সবার দেখা উচিত। খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ। শুরুতেই রেড অ্যালার্ট দিয়ে রাখি, সবাই একটু ভিন্নভাবে আজকের সংবাদটি দিকে লক্ষ্য দিবেন বা নজর দিবেন। দর্শক, এবার ডক্টর ইউনূসের খাস লোক বা তার কাছের লোক শফিক, অর্থাৎ মাহফুজ আলম, তিনি কিন্তু বলেছে ডক্টর ইউনূস আর বেশি দিন থাকবে না, অর্থাৎ তিনি বিদায় নিচ্ছেন আজ কিংবা কাল, তিনি এমনভাবেই বলেছেন। রীতিমতো এই খবর শুনে সারা বাংলাদেশ থেকে আওয়ামী লীগের নেতাকর্মীদের খুশির ঝড় উঠেছে। কি ঝামেলা হয়েছে তাহলে, তিনি আবার কেন চলে যেতে চাচ্ছেন? গত কয়েকদিন আগেও কিন্তু তিনি পদত্যাগ করতে চেয়েছিলেন, তবে এবার তিনি যতটা মাহফুজ আলমকে দিয়ে জানিয়েছেন, এবার শিওরই তিনি চলে যাচ্ছেন। দর্শক, এ বিষয়ে আরও বিস্তারিত থাকছে, চলুন আমরা বিস্তারিতভাবে জেনে আসি। আশা করি সঙ্গেই থাকবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং লাইক দিয়ে এ বিষয়ে আপনাদের মতামতটি জানাবেন। তো দর্শক, চলুন স্ক্রিনে।
দেশব্যাপী যেভাবে আপনারা ভয় পাচ্ছেন, ইউনূসগণ যেভাবে ভয় পাচ্ছে, এভাবে তো মনে হচ্ছে আসলেই বাংলাদেশ আওয়ামী লীগ এমন একটি শক্তিশালী দল যেটা গণমানুষের দল। আমার একটা জিনিস আমি খুব আসলে আজকে খুব বিচলিত হচ্ছি, সেটা হচ্ছে দেখুন, বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ একজন কর্মীও যদি একটু বক্তব্য দেয় বা কোনো ধরনের কোনো কথা বলে, সেখানে তাদের এত গাত্রদাহ আরম্ভ হয়ে যায় যে মনে হচ্ছে যেন আওয়ামী লীগ চলে আসছে, আর আওয়ামী লীগ আসলে তাদের কোনো নিস্তার নাই। যেটা এত ভয় পাচ্ছে, এত ভয় পাচ্ছে, এই ভয়ের শেষ কোথায় আমি আসলে বুঝতে পারছি না। আমার এক বন্ধু একদিন বলেছিল, বাংলাদেশের বর্তমান সরকার যেটা আছেন উনাকে জুতা পিটা করলেও উনি ক্ষমতা ছাড়তে চান না। আপনারা দয়া করে এই অপশাসন থেকে দেশটাকে মুক্ত করেন। দেশ আজ হুমকির মুখে, দেশটা একটা অগণতান্ত্রিক ব্যর্থ রাষ্ট্রে পরিণত হয়েছে। এই রাষ্ট্র কারা কিভাবে তৈরি করছে এটা সবাই এখন আস্তে আস্তে বুঝতেছে। তো সময় যখন পেরিয়ে যায় তখন যদি আপনি সময়ের কাজ সময়ে না করেন, সময় পেরিয়ে গেলে সেটা অনেক দূষণীয় হয়ে ওঠে সেটাকে রক্ষা করা। আর এই কারণে আমি বলবো যত তাড়াতাড়ি সম্ভব উনাকে এই দেশের ক্ষমতার মসনদের থেকে দৌড়াইয়া যেভাবে দেশটাকে দয়া করে আগে মুক্ত করেন, তারপরে আপনারা ক্ষমতা নিয়ে ভাগাভাগি করেন। ক্ষমতা কখনো আওয়ামী লীগ থাকবে, কখনো bnp থাকবে, বা অন্যান্য দল যারা আছে তারা কখনো আসবে। কারণ বঙ্গবন্ধু দেশটা স্বাধীন করেছেন এই জন্য যে আপনি আজকে আজকে অনেকেই আছেন, দেখেন আজকে কতজন বাংলাদেশে কতজন লোক প্রধানমন্ত্রী হয়েছেন এই ৭১ থেকে ২০২৫ পর্যন্ত। উনি যে উপদেষ্টা হয়েছেন, প্রধান উপদেষ্টা হয়েছেন, এটাও বঙ্গবন্ধুর অবদান। কেন এরকম করছেন এই দেশটাকে নিয়ে? এত সিনেমিনি কেন খেলছেন? কার ইশারায়? কেন এই দেশটাকে কেন এরকম একটা অচল রাষ্ট্রে পরিণত করেছেন আজকে আপনি? দয়া করে একটু শান্ত হন, এত খেতে খাইতে যায় না। খাইতে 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 আপনি এমন খাওয়া খাইছেন যে একেবারে আদম ব্যাপারী পর্যন্ত খাই ফেলতেছেন।
সেলিনা হায়াত আইভি নারায়ণগঞ্জের সাবেক মেয়র, তার জামিন আবেদন বাতিল হয়েছে। আমি কিন্তু এটার বিরোধিতা করছি এই কারণে যে আমি মনে করি যে সেলিনা হায়াত আইভির জামিন হওয়া উচিত, মুক্তি পাওয়া উচিত এবং তাকে গ্রেপ্তার করার যে সিদ্ধান্ত সেটি সঠিক না। সরকার কি বলেছে? আসিফ নজরুল পরিষ্কারভাবে বলেছে যে যারা আসলে প্রাথমিক তদন্তে দেখা যাবে যে হত্যার সঙ্গে সংশ্লিষ্ট না, তাদেরকে অব্যাহতি দেওয়া হবে। সেলিনা হায়াত আইভি এই জুলাই অভ্যুত্থানের এই হত্যাকাণ্ডের সঙ্গে, গণহত্যার সঙ্গে কোনো পর্যায়ে যুক্ত, এটা আমার বিশ্বাস করতে খুবই কষ্ট হয়। আমি মনে করি এটা ফেক। ওই যে গণহারে সবার নামে মামলা দাও, তেমনই হয়তো একজন মামলার আসামি, ১৫০-২০০ যে নাম, সেই নামের মধ্যে হয়তো সেলিনা হায়াত আইভিও পড়েছে, কিন্তু তাকে আসলে এই কষ্টটা দেওয়া কোনোভাবেই উচিত না। কেউ যদি মনে করে থাকেন যে এইভাবে একেবারে আওয়ামী লীগকে নিঃশেষ করে দেবো, এটা করা যায় না। তাই যদি করা যেত তাহলে bnp জামাত কিন্তু ওই শেখ হাসিনার ১৫ বছরে শেষ হয়ে যেত। সুতরাং সেই চিন্তাটা বাদ দিতে হবে। এখানে মনে রাখতে হবে যে আওয়ামী লীগের মধ্যে যারা অপরাধী, যারা লুটপাট করেছে, গণহত্যা করেছে, তাদেরকে চিহ্নিত করা দরকার। কিন্তু দলকে আমি একদম নিঃশেষ করে ফেলবো, এই দলের অসংখ্য নেতাকর্মী আছে, সমর্থক আছে, শুভাকাঙ্ক্ষী আছে, তাদের প্রতি অন্যায় করা ঠিক হবে না। এখন কত আওয়ামী লীগের কত পার্সেন্ট করেছে? 10%, 20%, 30%, ঠিক আছে, তাদেরকে সঠিকভাবে তাদেরকে বিচার করে বিচার সাজা দেওয়া উচিত। কিন্তু বাকিদেরকে কেন করা হবে? এই যে সেলিনা হায়াত আইভি, তাকে তো তার লড়াই করতে হয়েছে সেই নারায়ণগঞ্জের দুর্বৃত্ত শামীম ওসমানদের বিরুদ্ধে, এবং সেই লড়াইয়ে কিন্তু সেলিনা হায়াত আইভির পিছনে bnp জামাতের অসংখ্য নেতাকর্মী এবং সাধারণ মানুষ ছিল। তাহলে তারা যে সেলিনা হায়াতকে সাপোর্ট করে গেল, আজকে তার মূল্যায়ন কোথায় হলো? সে তো পালায় যায়নি, সে তো বাসায় ছিল। সুতরাং আমার মনে হয় যে সেলিনা হায়াত আইভির ব্যাপারে ভিন্ন চিন্তা করা উচিত। এবং যেমন আব্দুল হামিদের ব্যাপারে দেখেন, তিনি কিন্তু আবার ফিরে এসেছেন, এখন সাবেক রাষ্ট্রপতি, সেই জন্য আপনি একভাবে দেখবেন। আর সেলিনা হায়াত আইভি যেহেতু মেয়র, তাকে দেখছেন না, তার অবস্থানটা নিচে, এটা আমার মনে হয় ঠিক না। আজ হোক কাল হোক আওয়ামী লীগ কিন্তু রাজনীতিতে আসবে। সুতরাং আওয়ামী লীগের রাজনীতিতে যারা পরিশুদ্ধ, যারা দোষ করেনি, তাদেরকে রাজনীতি করার সুযোগ দেওয়া উচিত। রাজনীতি জোর করে চাপায় রাখা সম্ভব না। আজকে সিদ্ধিরগঞ্জের গুলিতে নিহত সজল হত্যা মামলায় সিটি কর্পোরেশনের সাবেক মেয়র সেলিনা হায়াত আইভির জামিন আবেদন নামঞ্জুর করেছেন আদালত। বুধবার দুপুরে নারায়ণগঞ্জ জেলা এবং দায়রা জজ আদালতের বিচারক আবু শামীম আজাদ দুপক্ষের শুনানি শেষে এই আদেশ দেন। এর আগে মামলায় আইভি পক্ষে আইনজীবীরা আদালতের কাছে জামিন আবেদন করেন, অপরদিকে বাদী এবং রাষ্ট্রপক্ষের আইনজীবীরা জামিনের বিরোধিতা করেন। কিন্তু এটা আমার মনে হয় যে আইনগত সমস্যা না, বিষয় না। সরকার সবই জানেন যে প্রতিটা হত্যার সঙ্গে কারা যুক্ত ছিল আর কারা যুক্ত ছিল না। সুতরাং সেলিনা হায়াত আইভিকে জামিন দেয়া, মুক্তি দেয়া এবং তাকে স্বাধীনভাবে রাজনীতি করার সুযোগ দেওয়া উচিত। যদি তাই না দেওয়া হয়, আজ হয়তো প্রশ্ন উঠছে না আন্তর্জাতিক পর্যায়ে, ভবিষ্যতে কিন্তু আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রশ্নের মুখে পড়তে হবে সরকারকে, বাংলাদেশকে। দর্শক, এটা মাথায় রাখতে হবে।
ডক্টর ইউনূস সরকার আনুষ্ঠানিকভাবে ব্যর্থতা স্বীকার করলো। এখন ব্যর্থতা স্বীকার করলে তো তার দায় নিতে হবে।
তাহলে কি 5 আগস্টের পর চলে যাবেন? নতুন কোন সরকার আসবে, আসা উচিত। অনেক কিছু ঘটতে পারে 5 আগস্টের পর। 5 আগস্ট পর্যন্ত রাজনীতি ডেডলাইন, অপেক্ষা করা হবে যে কি ঘটে, কি হয়, সরকার কি পারে। যদি না হয় তাহলে তরুণ প্রজন্ম বা বিপ্লবী জনতা বিকল্প খুঁজবে, কোনো সন্দেহ নেই। দেখেন, সবচাইতে মিনিমাম যে বিষয়টা, যে জুলাই সনদ যদি বাস্তবায়ন করতে না পারে 5 আগস্টের আগে, তাহলে এই সরকার টিকে থাকার নৈতিক বৈধতা হারাবে। এবং এমনকি জুলাই সনদ যদি কার্যকরভাবে প্রফেসর ইউনূস বাস্তবায়ন করতে না পারেন, তাহলে প্রফেসর ইউনূস নিজেই ব্যর্থতার দায় নিয়ে চলে যেতে পারেন। আগের বার চলে যেতে চেয়েছিলেন, সবাই ঠেকাতে চেয়েছিল, এবার কেউ ঠেকাতে চাইবে না। তো দেশ যেদিকে যাচ্ছে, যেভাবে বিভক্তি দেখা যাচ্ছে, যেভাবে ঐক্যের সম্ভাবনা, ঐক্যমতের সম্ভাবনা একদম ব্যর্থ হয়েছে, এটা গত বছর 5 আগস্টের পর থেকে আজ পর্যন্ত এবারের মতো এরকম হয়নি। এই ব্যর্থতার আগেই ইউনূস চলে যেতে চেয়েছিলেন, এই ব্যর্থতার পর চলে কেন যাবেন না? অতএব সামনে অনেক কিছু ঘটবে, সে পরিস্থিতি মোকাবেলার জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। দর্শক, উপদেষ্টা মাহফুজ বলেছেন, কাঙ্ক্ষিত আকাঙ্ক্ষার কাছাকাছি যেতে পারেনি মাহফুজ আলম। এর মানে সফলতার কাছাকাছি, ধারে কাছেও যেতে পারেনি। এখন ধারে কাছেও যেতে পারেনি, তাহলে আপনি কেন থাকবেন? বা মাহফুজরা কেন, মাহফুজ স্বীকার করা মানে কি? সরকারের পক্ষ থেকে এটা আনুষ্ঠানিক স্বীকারোক্তি যে আমরা পারিনি। এটা কিন্তু সরকারের লোকজন সাধারণত বলে না, স্কিপ করে, কিন্তু না, এখন বলছে। এটার একটা তাৎপর্য হচ্ছে যে এই সরকারেরই একটা অংশ সরকারের ভেতরে কিছু রদবদল করে 5 আগস্টের পর, যেমন এই মাহফুজরা চায় রাষ্ট্রপতি চুপ্পুকে সরাতে, কিন্তু bnp র কথা মতো কেউ কেউ সরাতে দিতে চায় না। মাহফুজরা হয়তো বা সেনাপ্রধানও সরাতে চায়, কিন্তু এই চুপ্পুর কারণে সেনাপ্রধান সরানো সম্ভব হচ্ছে না। এরকম নানান অনেক বিষয় আছে। তো এই জন্যে এই মাহফুজ বা তরুণরা, এরা কিন্তু আসলে মাহফুজদের সম্পর্কে আমাদের যতই ক্ষোভ কিংবা সমালোচনা থাকুক, সান্ডা মাহফুজ, বোতল মাহফুজ যাই বলি না কেন, ওদের মধ্যে বিপ্লবী স্পিরিট আছে, এটা ঠিক, এবং ওরা বিপ্লবের নেতৃত্ব দিয়েছে, এতে কোনো সন্দেহ নেই। One of the master minds, এটাও ঠিক, not only master minds. বিপ্লবের, আমাদের জুলাই আন্দোলনের পলিসি মেকার্স যারা ছিলেন তাদের মধ্যে 10 জনের একজন মাহফুজ আলম। তাহলে তার এই জায়গাটায় আমরা রেসপেক্ট রাখবো। তো দর্শক, মাহফুজ যখন বলছেন কাঙ্ক্ষিত আকাঙ্ক্ষার কাছাকাছি যেতে পারেনি, এর অর্থ ভয়াবহ। তা আমরা কেন পারিনি, কাদের কারণে পারিনি, কারা bnp র কথায় চুপসে যে bnp র কোলে উঠে বসে লন্ডনে যে, তাদেরকে সরাও। হয়তো ইউনূসের কারণেই পাচ্ছে না, ইউনূস দিয়ে দুর্বল চিত্তের প্রফেসর ইউনূসকে দিয়ে হচ্ছে না, এটাও হতে পারে। মাহফুজ হয়তো বা চায় যে না, এমন একটা সরকার হতে পারে সেটা ইউনূসের নেতৃত্বেই, 5 আগস্টের পর রূপ পরিবর্তন করতে হবে, ট্রান্সফর্ম করতে হবে। কি সেটা? বিপ্লবী সরকারের রূপ নিতে হবে, এই সংবিধানকে লাথি দিয়ে ফেলে দিতে হবে, চুপ্পুকে সরাতে হবে, এরপরে নতুনভাবে আবার শহীদ মিনারে যে শহীদ পরিবারের সদস্যদের হাতে শপথ নিতে হবে অথবা আহতদের হাতে শপথ নিতে হবে। মাহফুজ হয়তো এটা চায়, যে কারণে ব্যর্থতা স্বীকার করা যে না, এই হাসিনার সংবিধান রেখে, হাসিনার চুপ্পুকে রেখে আপনি আকাঙ্ক্ষার দ্বারে কাছেও যেতে পারবেন না, it's reality. এই জায়গাটা থেকে হয়তো মাহফুজরা এটা স্বীকার করছেন। এই স্বীকারোক্তি ইউনূসের জন্য ভয়াবহ বলে আমরা মনে করি।
নাকি সত্যিই সরকার আর পারছে না, ভিতরে ভিতরে অনেক কিছু ঘটে যাচ্ছে, ক্ষমতা ছেড়ে দিতে চাইছে? এই কথাগুলো এই কারণেই বলছি যে আপনারা জানেন, হঠাৎ করে সাংবাদিকদের ডেকে সংবাদ সম্মেলন করে এমন ঘোষণা দেওয়ার কি অর্থ থাকতে পারে যে আগামী ডিসেম্বরে নির্বাচন হতে পারে? প্রধান উপদেষ্টা প্রেস সচিব মিস্টার শফিকুল আলম তিনি বুধবার রাতে সংবাদ সম্মেলন করে বললেন যে 2025 সালের ডিসেম্বরের মধ্যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সব প্রস্তুতি রাখতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং সংস্কার সহ সব প্রস্তুতি শেষ হলে আবার বলছে যে রোজার আগেই জাতীয় নির্বাচন হতে পারে। খেলাটা কোথায়? ডিসেম্বর আবার ফেব্রুয়ারি। যাই হোক, সংবাদ সম্মেলনে তিনি বলছেন ভোটের সময় দায়িত্ব পালনের জন্য আইন শৃঙ্খলা বাহিনীর 8 লাখ সদস্যের প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে। প্রধান উপদেষ্টা যে মেসেজটি কনভে করার চেষ্টা করেছেন মিস্টার শফিকুল আলম, আমরা একটু দেখে নিই যে আসলে কতটা বিশ্বাসযোগ্য, কতটা আস্থা রাখা যেতে পারে তার এই বক্তব্যের উপরে। প্রথমত, লন্ডন বৈঠকে যে একটি ঘোষণা এলো যে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন দেয়া হতে পারে, সেটি নিয়েই যখন মারাত্মক সন্দেহ সংশয়, bnp প্রথম প্রথম একেবারে ব্ল্যাঙ্ক চেক দিচ্ছিল, পরবর্তীতে আবার গত 2-3 দিন ধরে তাদের মধ্যে সন্দেহের সৃষ্টি হয়েছে, কোনো ধরনের ঘোষণা দেওয়া হয়নি নির্বাচন কমিশনের পক্ষ থেকে, অন্তত রোড ম্যাপের কথা। এক। দুই হচ্ছে কিংস পার্টি, ncp এবং জামায়াতে ইসলামী যারা সরকার পরিচালনা করছে পেছন থেকে, তারা তো কোনো অবস্থাতেই খুব দ্রুত নির্বাচন চায় না এবং নির্বাচন প্রলম্বিত করতে তাদের অনেক ধরনের দাবি দেওয়া আছে, অনেক ধরনের খেলা আছে। সেই জায়গা থেকে প্রধান উপদেষ্টার যে মেসেজটি দেওয়া হলো সেটি আসলে কতটা বিশ্বাসযোগ্য। এবং 3 নম্বর হচ্ছে, গত কয়েকদিন আগে প্রধান নির্বাচন কমিশনার যে সাক্ষাৎ করলেন প্রধান উপদেষ্টার সঙ্গে, সেখানে নির্বাচন নিয়ে কোনো টু শব্দটি উচ্চারণ করেননি প্রধান উপদেষ্টা। একথা প্রধান নির্বাচন কমিশনার AMM Nasiruddin সাহেব নিজেই জানিয়েছেন। তিনি বলেছেন, আমার কাছে তিনি শুনতে চেয়েছেন যে আসলে নির্বাচন কমিশনের সংস্কারের কাজ কতদূর। এই জায়গাগুলোতে আসলে আমরা কতটা আস্থা রাখতে পারি যে সত্যি সত্যিই সরকার ডিসেম্বরের মধ্যে নির্বাচন করতে চায়। এখন যদি প্রশ্ন করি যে কেন এমন একটি ঘোষণা দেয়া হলো প্রধান উপদেষ্টার পক্ষ থেকে, প্রথমে যদি বলি যে নির্বাচন নিয়ে একটি ডামাডোল, এর আগে আমি বলেছি যে ফেব্রুয়ারির যে ঘোষণাটা সেটাও আমাদেরকে ঠান্ডা রাখার জন্য বা রাজনৈতিক দলগুলোকে ঠান্ডা রাখতে একটা ঘোষণা দেওয়া হয়েছিল, যেহেতু বলেছে যে সব ধরনের প্রস্তুতি সম্পন্ন হলে ফেব্রুয়ারিতে নির্বাচন হতে পারে। bnp কে একটি ট্রাপে ফেলার একটা কৌশল, অথবা তাদের মধ্যে কোনো আন্ডার টেবিল ডিল হয়েছে কিনা আমরা জানি না, এ ধরনের গুঞ্জন আছে। যাই হোক, দুই হচ্ছে সরকার দেশ চালাতে ব্যর্থ হচ্ছে, এটা আমরা সবাই জানি। সেই ব্যর্থতা থেকে তড়িঘড়ি করে পালানোর একটি চেষ্টা কিনা জনরোষ গড়ে ওঠার আগেই। আমরা জানি যে আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবস্থা, যেভাবে মব ভায়োলেন্স হচ্ছে, সরকার একদিকে উৎসাহ দিচ্ছে সরকারের দায়িত্বশীল ব্যক্তিরা, আবার কখনো কখনো বা ঠেকানোর কথা বলছে। অর্থনৈতিক অবস্থা একেবারে পঙ্গুত্বের দিকে যাচ্ছে, ব্যবসায়ীরা ক্ষেপে উঠছেন, একের পর এক কল কারখানা বন্ধ হচ্ছে।
এবং সর্বশেষ যুক্তরাষ্ট্রের যে শুল্ক আরোপ।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দেখছিলেন Ajker Bangla Khobor 10 July 2025। দর্শক, এ বিষয়ে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্টে জানাবেন। ডক্টর ইউনূস সাহেব যে বিদায় নিতে চাচ্ছেন এবং যেটা মাহফুজ আলমকে দিয়ে জানিয়েছেন, তিনি আরও একটি কাজ রীতিমতো করে ফেলেছেন যেটা আপনারা সবাই জানেন হয়তো বা অনেকেই জানেন না। সেটা হলো গত বছর বা আগামী বছর জুনে নির্বাচন দেওয়ার কথা ছিল, সেই নির্বাচনটাও তিনি কিন্তু গত দুদিন আগে এগিয়ে এনে এই রোজার আগেই নির্বাচন সেরে ফেলার সিদ্ধান্ত নিয়েছে। দর্শক, তো এ বিষয়ে আপনাদের মতামতটা জানাবেন এবং পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।